আমরা যেহেতু এখানে সাইবার সিকিউরিটি নিয়ে কথা বলছি, আমরা সবাই সাইবারে থাকি, প্রত্যেকের ফেসবুক আছে, প্রত্যেকের ইনস্টাগ্রাম বা বিভিন্ন মাধ্যম আছে। আমরা আজকে যে অনেক তথ্য জেনেছি, হ্যাঁ, যেটা আমারও অনেক অজানা ছিল, এই তথ্যগুলো আমরা যদি আমাদের পরিবারকে জানাই, প্রথম হচ্ছে আমাদের পরিবারকে জানানো উচিত। এরপর আমাদের প্রত্যেকের সোশ্যাল মিডিয়া আছে, আজকে এই তথ্যগুলো যেটা উচিত না, এটি যে একটা অন্যায়, কোন কথা বলা উচিত সোশ্যাল মিডিয়ায়, কোন কথা বলা যাবে না। আমরা যদি আজকে প্রত্যেকে আমাদের সোশ্যাল হ্যান্ডেলগুলো আছে সেখানে যদি আজকে পোস্ট করি, অন্তত আজকে আমরা একটা আয়োজন ছিল যেখানে আমরা এটা জেনেছি এবং এই অন্যায়গুলো করা যাবে না। দেখেন, প্রত্যেকের সোশ্যাল মিডিয়ায় অন্তত 1000 করে একটা ফ্রেন্ড লিস্ট আছে। আজকে আমরা এখানে হয়তো 30 জন আছি বা 50 জন আছি, হাজার হাজার মানুষের কাছে মেসেজটা ছড়িয়ে যাবে। এটি হচ্ছে আমার সবচেয়ে সহজ এবং এটি করা অবশ্যই উচিত। এটা যদি করি আমার কাছে মনে হয় এটা সবচেয়ে ভালো একটা সুবিধা বা এটি করা উচিত। আর দ্বিতীয়ত আমি একটা কথা বলবো যে দেখেন, আসলে এই কারণটা হচ্ছে মানুষ বোঝে না, আমরা কথা বলতেই জানি না, হয়তো মাঝে মাঝে মনে হয় আমরা আজকে দেশে প্রত্যেক ঘরে ঘরে গ্রাজুয়েট, কিন্তু আমরা জানি না কোন কথাটি বলা উচিত, কোনটি বলা উচিত না। একটি খুব বিষয় আমরা দেখি আসলে আমাদের সমাজে মব হচ্ছে বর্তমানে, কিন্তু আমাদের এই মব শব্দটার সাথে পরিচিত, বাট এটি কিন্তু অনেক পুরনো। আজকে আমরা দেখছি ঘরে ঘরে বা আমরা দেখছি পথে পথে মব, কিন্তু সোশ্যাল মিডিয়া মব কিন্তু আজকে থেকে 5 বছর আগে থেকেই দেখা যাবে, 10 বছর আগে থেকেই শুরু হয়ে গেছে। আপনি একটা স্ট্যাটাস দেন, সেখানে দেখা যায় অনেকেই কমেন্ট করে এসে যা না মানে যা ইচ্ছা তাই লিখছে, সে বোঝে না, না বুঝে কি লেখে, গালিগালাজ করছে। প্রত্যেকে দেখেন, প্রত্যেক যদি আমরা বলি বড় বড় যারা সেলিব্রিটি আছে কিংবা আপনি আমিও আছি, আমরা কিছু লিখলেই এসে ঠিক আছে ভিন্ন মত পোষণ করা যাবে, কিন্তু সেখানে গালিগালাজ করা যাবে না। এবং যে অকথ্য ভাষায় লেখালেখি করছে, যে কত বড় অপরাধ, এটি যদি চিন্তা করি, যদি মানুষকে বোঝাই যে আসলে কত অপরাধ, এটা তোমার শাস্তি হতে পারে, এটি যদি ভয় এবং উদাহরণ হিসেবে স্থাপন করা যেতে পারে, আমার কাছে মনে হয় আমাদের পিরোজপুর জেলা এখানে আছে আইন শৃঙ্খলা বাহিনী আছেন কিংবা আমরা যারা আছি এখানে 5টা হলেও 10টা উদাহরণ স্থাপন করা উচিত যে দেখো গালিগালাজ তুমি করতে পারো না, সোশ্যাল মিডিয়ায় গালিগালাজ করতে পারো। আমরা জানি যে ঘরে বসে কিংবা আমরা বাইরে বসে গালিগালাজ করলে মনে করে এটা অন্যায়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে গালিগালাজ করছে সেটা যে অন্যায়, এটি আমাদের বোঝানো উচিত। আমি একটি কথা বলবো, যদি এই অ্যাওয়ারনেসটা আজকে আমরা যারা আসছি সবাই যদি আমরা এই তথ্য জানাতে পারি, এটি মনে হয় সবচেয়ে সহজ যেমন হবে এবং এটি অবশ্যই কাজ বলে গণ্য হবে। ধন্যবাদ।
একটা হটলাইন নাম্বার আছে, আপনারা যে কোনো সমস্যা, যে কোনো আইনগত সমস্যায় পড়েন, সবাই আপনারা এই নাম্বারে ফোন দিয়ে অবশ্যই আপনারা আপনাদের সমস্যার সমাধান যতটুকু সম্ভব তাদের পক্ষে পরামর্শ দেয়। এটা জাতীয় হটলাইন একটা নাম্বার। আমি যদি আপনারা সুযোগ হয় একটু লিখে নিতে পারেন, 166999 99।